আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো এই যে আজকে তিন চার দিন হলো গ্রামের বাড়ির জন্য একটা ঝাড়বাতি কিনা হয়েছে, তা আপনাদের সাথে শেয়ার করি নেই। মনে করছিলাম যে দেশে গ্রামে নিব, তারপরে সেট করার পরে শেয়ার করব। তো এখন আমি খাপের মধ্যে আছে এই সহ এমন অবস্থায় দেখাইতেছি, আবার গ্রামে নিয়ে সেট করার পরে দেখাবো ইনশাল্লাহ কেমন ঝাড়বাতি আনলাম। তো এখানে ঝাড়বাতি আর এখানে হচ্ছে একটা ইসের স্ট্যান্ড ফ্যানের কভার অর্ডার অনলাইনে অর্ডার করে আনা হয়েছে যে। তো এই প্যাকেট ট্যাকেট কিছুই খুলবো না, কারণ খুলতে গেলে আবার সমস্যা হবে, আবার বান্ধার, এই জন্য কিছুই খুলবো না, এভাবেই নিয়ে যাব। এটা হচ্ছে স্ট্যান্ড ফ্যানের কভার। তো আর একটা ফ্যান কিনা হয়েছে, এই ফ্যানটাও দেখাবো আপনাদেরকে। এই যে একটা ফ্যান কিনা হয়েছে, এটাও গ্রামের বাড়ির জন্য। সব রুমে ফ্যান আছে, একটা রুমে ফ্যান নাই, সে এক রুমের ফ্যানের জন্য এটা এটা আনা হয়েছে আর কি। তো এই যে এখানে কিছু শপিং করে আনছি গাউসিয়া থেকে, তো এগুলো আপনাদেরকে দেখাইনি, এখন দেখাবো দেখে এগুলো বের করে আনলাম। এই যে একটা প্যাক যেটা আনা হয়েছে, আর এই যে একটা কিট, পাল কিট, কারণ আমি ঘরের মধ্যে ফেসিয়াল করি, পার্লারে যাই না, এই জন্য আমি ঘরেই কিনে আনি। এই যে একটা মেকআপ স্প্রে, আর এই যে একটা গোলাপ জল, আর এই এই মিল্ক জেলটা আনা হয়েছে, আর এই যে এই থানাকা প্যাকটা আনা হয়েছে, আর এই যে একটা ক্লিনজার, একটা সেলোয়ার আনা হয়েছে, এই যে লাল সেলোয়ার। আর এখানে দুটো হেজাব আনা হয়েছে, এই যে এটা হচ্ছে লাল হেজাব,
দেখেন, আমি উন্না ছাড়া স্কার্টের মধ্যে দিলে পুরোটা দেখা যায়।
দুইটা হেজাব আনছি, একটা লাল, একটা হচ্ছে পিএস কালার, এই যে কাজ করা, এটা হচ্ছে পিএস কালার। তো কেমন হলো আমার শপিং কমেন্ট করে জানাবেন, আর কথাবার্তার মধ্যে ভুল হইলে কমেন্ট করে জানাই দিবেন।
তো এখনের মতো ক্যামেরাটা অফ করি, আবার পরে অন করব। তো এই যে এখন বাজার করে আনলাম, মাছের বাজারটা আর কি। এই যে কি কি মাছ আনলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। পলিথিন থেকে কিছু খুলবো না, সব পলিথিনেই রাখবো, যখন যেটা রান্না করব তখন সেটা বের করব। বড় মাছগুলো কেটে আনছি, আর ছোটো মাছগুলো কাটি নেই, এটা আমি কাটবো এক এক সময়। এই যে হচ্ছে সরপুঁটি, এই যে হচ্ছে কাতলা মাছ আর রুই মাছ, দুইটা মিলে এইখানে আছে এক ব্যাগে। এই যে, আর এটা হচ্ছে সরপুঁটি মাছ। যে পলিথিনের উপর যা দেখা যায় সেটাই শেয়ার করতেছি, এভাবেই রেখে দিব। আর এই যে হচ্ছে চিংড়ি মাছ, এই যে হচ্ছে পাবদা মাছ, আর এই যে হচ্ছে টাটকেনি মাছ, আর এখানে হচ্ছে শিং মাছ, যে দেশি শিং মাছটা আনছি, দুইটা পলিথিন এর ভিতরে, এই জন্য দেখা যাচ্ছে কম। কাটি নেই, এটা আমি কাটবো, এই জন্য এইভাবে রেখে দিলাম, যখন রান্না করব তখনই কাটবো। তাই এই যে আজকের মাছ আমার, আজকে আর কি মাছের বাজার। কি মাছ আনলাম, চার হাজার টাকার মাছ আনলাম এখানে, মাছের এত দাম। তাহলে এখনের মতো ক্যামেরাটা অফ করি, আবার পরে অন করব। এখন সকাল সকাল না বলতে গেলে দুপুরই, এক এগারোটা বাজে আর কি। তো ক্যামেরাটা অন করলাম, বাড়িতে আসছি, গ্রামের বাড়িতে। এই দশটার দিকে এসে গাড়ির থেকে নামছি। তো ছাদে আসলাম, এই ছাদে টাইলস লাগানো রেখে গেছিলাম গত তারিখ আর কি, দেখে যাওয়া হয়নি। তো এই যে ছাদে এই যে ডিজাইন, এখানে হলো বসার জায়গা, ছাদের মধ্যে এই বসার জায়গায় যে টাইলস বসানো হয়েছে সেটা শেয়ার করার জন্য ক্যামেরাটা অন করলাম। এই যে টাইলস বসাইছি, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। মাঝখানে যে টালি দেওয়া হয়েছে আর সাইডে সাদা কালো টাইলস দেওয়া হয়েছে। এই টাইলসটা ঘরে লাগানো হয়েছে, সেই টাইলসটা আর কি ছিল, এটা এখানে লাগিয়ে দিছি।
আর এই যে এই ডিজাইনটা, এই যে এখানে উপরে আমি নাগল পাচ্ছি না, এই উপরেও টাইলস বসানো হয়েছে, টালি আর কি। এই ডিজাইনটায় রোদ অনেক ছাদে, ক্লিয়ার বোঝা যাবে কিনা জানি না, ঘরে নিয়ে দেখবো, যদি বোঝা যায় তাহলে এটা ছাড়বো, না হলে ছাড়বো না। এই যে উপরে দেখাইতে পারলাম না, এই জন্য আমি সরি। এই যে আপনাদেরকে বলেছিলাম যে এই যে ঝাড়বাতি এই যে খাপের মধ্যে মানে বক্সের মধ্যে ছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তা ঝাড়বাতি যখন লাগাই, মানে ছেলেদের ঠিক করা হয়েছে, তাদের দিয়ে লাগানো হয়েছে, সে তখন আমি ক্যামেরা অন করি নেই, কারণ আমার একটু লজ্জা লাগছে মানুষের মধ্যে ক্যামেরাটা অন করতে। তো তারা লাগানোর পরে এখন হচ্ছে তারা লাগাই দিয়ে গেছে দুপুরবেলা, এখন হচ্ছে রাত্রের বেলা। তো এই যে ঝাড়বাতিটা রেডি করে টানানোর পরে রেডি, এই যে রেডি হয়েছে, সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। আবার নিচে গেট লাগাচ্ছি, সেটাও শেয়ার করব। মেন গেটে একটা গেট লাগানো হচ্ছে, এখনও মিস্ত্রিরা লাগাইতেছে, মিস্ত্রিরা গেলে আপনাদের সাথে শেয়ার করব। এই যে এটা হচ্ছে আমাদের ঝাড়বাতি। তো ঝাড়বাতিটা কেমন হলো তো একটু অফ করে দেখি। এই যে অফ করার পরে অফ করার পরে এরকম মানে লাইটটা অফ করছি আর কি। আর লাইট অন করার পরে এই যে এরকম অনেক আলো, অন্য লাইট জ্বালানো লাগে না, এক লাইটে সারা ঘর আলো হয়ে যায়। তো এখনের মতো ক্যামেরাটা অফ করে আবার অন করব পরে। এই যে মাংস আনা হয়েছে দুই পদের, এটা হচ্ছে রোস্টের জন্য, আর ওটা হচ্ছে এমনি মুরগি, ফার্মের মুরগির মাংস। তো এই যে রোস্টের জন্য মাংস আনা হয়েছে, মুরগি আনা হয়েছে আর কি। এখন আমি এগুলা টুকলা করে বানিয়ে রেখে দিব। এই পাগুলি আলাদা করব, গিলাগুলি আলাদা করব এবং রোস্টগুলি আলাদা করব। এগুলি টুকলা বানিয়ে রেখে দিব। যখন যেটা রান্না করব তখন সেটা বের করে নিব। নিজেদের খাওয়ার জন্য আর কি রোস্ট আনা, রোস্টের রোস্টের মাংস আনা হয়েছে।
তো এই যে ফার্মের মুরগির মাংস শ্রেণীর মধ্যে ঢেলে নিলাম। তো এখন এই মাংসগুলো আমি টুকলা বানিয়ে রাখবো। আর এই যে রোস্টের মাংসগুলো আমি টুকলা বানিয়ে রাখছি, এখন এগুলাও টুকলা বানিয়ে বানিয়ে রেখে দিব। যখন যেটা রান্না করব তখন সেটা বের করে নিব। তাহলে এখনের মতো ক্যামেরাটা অফ করে আবার পরে অন করব। চক বাজারে গেছিলাম, চক বাজার যে মেহেদি আনছি তিন প্যাকেট। এই যে তিন প্যাকেট মেহেদি, এটা হচ্ছে কালারিং মেহেদি। আর এই যে একটা, আর এই যে একটা, তিন প্যাকেট মেহেদি আনা হয়েছে। আর আনা হয়েছে এক ডজন মাজন, আর আনা হয়েছে এক এক ডজন মাজনি। যে চকে গেলে আমার এরকমই বেশি বেশি আনা হয়, কারণ খুচরা আনা হয় না, সব পাইকারি দামে বিক্রি করে ওখানে। এক ডজন আনা হয়েছে আর কি। আর এটা হচ্ছে খুচরা মার্কেট থেকে আনা হয়েছে এক পাতা হ্যাঙ্গার। আর এখানে আনা হয়েছে এক কেজি জিরা, যে এখানে জিরা আছে এক কেজি। এই শপিং করা হলো আজকে চকে যেয়ে। আরও আছে তো ববি ছাকনি, ছাকনি এই ছাকনি আনা হয়েছে দুইটা। ছাকনির উদ্দেশ্যেই গেছি, চা বানা বানানো ছাকনি নাই, ছাকনিটা নষ্ট হয়ে গেছে, ছাকনি কেনার জন্য গেছিলাম আর কি। দুইটা ছাকনি আর কেনা হয়েছে। এই আজকে শপিং করা হয়েছে, তা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন ক্যামেরাটা অফ করে আবার পরে অন করব।